সবাইকে বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের ব্লগ। আজকের ব্লগে থাকছে আমরা নববর্ষে কোথায় গেলাম, কি করলাম, কি কি খাওয়া দাওয়া হলো, তার সব কিছু বলবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি নববর্ষের স্পেশাল ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। আজকে কিন্তু নববর্ষের স্পেশাল মামনির একটা রান্নার রেসিপি আমি আপলোড করেছি, যেখানে আছে সকল ধরনের ভর্তার সাথে আছে নববর্ষের স্পেশাল পান্তা ভাত।
আজকে সংক্রান্তি, তাই চান টান করলাম, পূজা টুজা দিয়ে যে ছাতু খাচ্ছে। এটা হচ্ছে গমের ছাতু, এটা ভুট্টার ছাতু, খেজুরা গুড়, একটু লবণ নিছি। এই যে আমাদের নিম পাতা গাছ, আজকে নিম পাতা খাওয়া লাগে, যে নিম পাতা তুলতেছি। আজকে সংক্রান্তি, তাই নিম পাতা খাওয়া লাগে, এই যে গাছ থেকে নিম পাতা তুললাম। এই গাছটা কিন্তু বাবু আনছে, আমার ছেলে। সংক্রান্তি স্পেশাল রান্না, এই যে আলু ভাজা, করলা ভাজা, নিম পাতা ভাজা, সজনা চচ্চড়ি, সর্ষে দিয়ে পোস্ত দিয়ে সজনা চচ্চড়ি, আর এই যে টক ডাল, আমের টক ডাল।
আজকে এপ্রিলের 14 তারিখ আমাদের সংক্রান্তি আর তোমাদের পহেলা বৈশাখ। আমাদের পহেলা বৈশাখ কিন্তু এবছর 15 তারিখে পড়ছে। যাই হোক, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি একটু ঘুরতে। লাঞ্চ করতে একটু লেট হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। আর এই ব্যাগটা কিন্তু আমি মামনিকে নববর্ষে দিছি, তোমরা জানিও তো কেমন হয়েছে। একটু ট্রেন্ডি আছে, ছোটো মোটো ব্যাগ। মামনি না এরকম একটু ক্লাসি ব্যাগগুলো নিতে পছন্দ করে। তোমাদের কেমন লাগলো ব্যাগটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবা। আর ব্যাগের সাথে কিন্তু একটা কিরিং গিফট করে দিছে। ভাবলাম নববর্ষ সাদা লাল যেহেতু মামনি শাড়ি পরছে, ব্যাগটা কিন্তু খুব ভালোই যাচ্ছে।
পহেলা বৈশাখ, তাই যাচ্ছি ঘুরতে। কোথায় যাচ্ছি তা জানার জন্য অবশ্যই সঙ্গে থাকতে হবে।
এটা কিন্তু লালবাগ রেল গেটের সামনের অবস্থা। নববর্ষের কারণে সবাই বের হয়ে পড়েছে, যেহেতু ওয়েদারটা আজকের খুবই ভালো ছিল তাই সবাই কিন্তু বাসা থেকে বের হয়ে পড়েছে। তোমরা দেখতেছো যে এতটা জ্যাম, কি আর বলবো, রাস্তার দুই দিকে জ্যাম ছিল। যাই হোক, আমরা কিন্তু আস্তে আস্তে যাচ্ছি।
লালবাগ গেটে অনেক জ্যাম ছিল, আধা ঘন্টার মতো জ্যাম ছিল, তাই দেরি হলো আসতে।
অনেক ভাবনা চিন্তা করে ভাবছিলাম একটু বাসার কাছে পিঠেই কোথাও যাব, তাই চলে আসছি আজকে কিন্তু আমরা রংপুর ভার্সিটিতে। রংপুর ভার্সিটিতেও কিন্তু হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তাই ভাবলাম আজকে এখানেই চলে আসি। আর এখানে এসে দেখি তো আরও লোকের ভিড়, এতটা ভিড় তোমরা বাইরে থেকে দেখতেছো, কিন্তু বাইরে কিন্তু এত সুন্দর আলপনা দিছে না, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তোমরা পহেলা বৈশাখে কোথায় ঘুরতে গেছো তা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাবে। তোমরা কি কি করলে, লাল সাদা জামা পরেছিলে কি সেটাও কিন্তু জানাবে। তোমাদের পহেলা বৈশাখটা কেমন কাটলো সেটা আমাদেরকে জানাতে ভুলবে না। আমাদের কিন্তু পহেলা বৈশাখের এর আগের বছর একটা ভ্লগ আছে, খুবই সুন্দর ভ্লগ, তোমরা যারা এখনও দেখোনি দেখে নিও, আশা করি এটা ভালো লাগবে। আমরা এর আগের বছর গিয়েছিলাম চিকলিতে, এবার যেহেতু দিদিভাই নেই তাই ভাবলাম একটু অত দূরে টুরে কোথাও আর যাবো না, কাছে পিঠে কোথা থেকে একটু ঘুরে আসি। ভার্সিটির গেটের সামনে কিন্তু এই হ্যান্ডমেড জুয়েলারিগুলো বসছে। পহেলা বৈশাখ মানে কিন্তু হাতের কাজের হচ্ছে কানের দুল, মালা, এইগুলোই ভালো লাগে। এখানে অনেক কিছু ছিল। আমি আমার জামাটার সাথে দেখতেছিলাম লাল কালারের চুড়ি, কিন্তু এইখানে না আমার সাইজটা হলো না, তাই এখন আমরা ভিতরে চলে যাচ্ছি। ভিতরে যাই কি করতেছি, কি রকম অবস্থা ভার্সিটিতে পহেলা বৈশাখ উপলক্ষে তার সব কিছু জানাবো। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগতেছে।
বেশ অনেকটা হাঁটাহাঁটি করে আর ভিড় ঠেলাঠেলি করে আমাদের তো গলায় শুকায় গেছে। যদিও আমরা বাইরে গেলে জল ক্যারি করি, বাট আজকে না ওই হুড়োহুড়িতে আর জলের বোতলটা নিয়ে আসা হয়নি, তাই এইখান থেকে খেয়ে নিলাম কোন। এই কোনগুলান ছিল 10 টাকা করে। অনেক কোনগুলান না থাকে এরকম যে একটু তিতা তিতা লাগে, কিন্তু এটা বেশ ভালোই ছিল, তাই আমি আর মামনি খেতে খেতে যাচ্ছি। আর তোমরা দেখো চারিদিকে ভিড়, আর এখানে কিন্তু সূর্যমুখী ফুলও ছিল। আমাদের জানা ছিল না, জানলে কিন্তু আগে আসতাম। ভার্সিটিতে কিন্তু নববর্ষ উপলক্ষে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, এখানেই হচ্ছিল, কিন্তু এখনও শুরু হয়নি, তাই আমরা এখন অন্যদিকে যাচ্ছি। এত ভিড় লাগে যাচ্ছে, বলছিল যে আজানের পর হবে, কিন্তু অতক্ষণ তো আমাদের পক্ষে থাকা সম্ভব না, তাই এখন আমরা চলে যাচ্ছি দেখে আর কোথায় যাওয়া যায়। এখানে কিন্তু ছোট ছোট পান্তারও স্টল বসছে। তোমরা যারা রংপুরে আছো ভার্সিটিতে আসছো কিনা সেটাও কিন্তু আমাদেরকে জানাতে ভুলবে না। এই জিনিসটা দেখে কিন্তু বেশ ভালোই লাগলো। বাংলাদেশের বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো ছোট ছোট এখানে কিন্তু মডেল করে থুয়ে দেওয়া হয়েছে। যারা এখনও সেই প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোকে দর্শন করতে পারেনি বা দেখতে পারেনি, তারা কিন্তু এই ছোট ছোট মডেলগুলোতেও দেখে নিতে পারবে। রংপুর ভার্সিটিতে কিন্তু সকাল থেকেই বেশ সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো শুরু হয়ে যায়, আর আমরা আসছিলাম যেহেতু একটু বিকালের দিকে, তাই নামাজের পরে কিন্তু এখন সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো শুরু হচ্ছে।
হাজার কুড়ি বাকি টাকির খাতা বুড়ি টাকা নে সঙ্গ বিয়েতে গনিয়ে। ও এবার আমন কাটি করছি বিয়ে, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়ে বউ কোনানছি গোরা বুল বুলে। ও মুহি পেমেন্ট নে সঙ্গ হাজার কুড়ি বাকি টাকির খাতা বুড়ি টাকা নে সঙ্গ বিয়েতে গনিয়ে। ও মুহি টাকা নে সঙ্গ বিয়েতে গনিয়ে। পাত্রী বাড়ি এই যে ঘটক শালার বুদ্ধিসী নিয়ে গেল মগ পাত্রী বাড়ি, পাত্রী দেখাইল উজালা কালাল রে।
বেশ কিছুক্ষণ দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু উপভোগ করে নিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা। আর এই অবধি ব্লগটা তোমাদের কেমন লাগছে, তোমরা আর কি কি দেখতে চাও সেটা কিন্তু আমাদেরকে কমেন্টে জানাতে পারো। তোমাদের কি পছন্দ, কোনো রান্না দেখতে চাও কিনা বা রংপুরের কোনো জায়গা তোমরা দেখতে চাও কিনা আমাদের ব্লগের মাধ্যমে, সেটা কিন্তু আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারো। তোমাদের কমেন্ট পড়তে আর কমেন্টের রিপ্লাইও করতে আমাদের কিন্তু খুবই ভালো লাগে।
ভার্সিটি থেকে বের হয়ে এখন যাচ্ছি হচ্ছে টাউন। আজকে রংপুরের আবহাওয়াটা এত কি বলবো আর, সত্যি যে আরাম লাগছে।
বিকেলবেলা মা মেয়ে বাড়ি বসে গান দেখলাম, একটু গানের অনুষ্ঠান দেখলাম, এখন চলে যাচ্ছি টাউন।
আজকের ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল। বৃষ্টি হওয়ার আগে যেরকম একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল সেরকম ছিল আজকের হাওয়াটা। আর রিক্সায় বসে আমার আর মামনির ঘুরতে খুবই ভালো লাগে। আর এখন যে এত জ্যাম হয়ে গেছে আমাদের কল্পনার বাইরে ছিল যে পয়লা বৈশাখে এইরকম জ্যাম হয়। আমরা তারপর ঠিক করলাম যে বাসায় যাব, একটু তো হাতে টাইম আছে, তাই ভাবলাম হচ্ছে একটু টাউন হল থেকে ঘুরে আসি। ওখানেও তো সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এর আগের বছর আমরা গিয়েছিলাম, বেশ ওইখানে অনেক কিছু কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তাই ভাবলাম একটু যাই। আর এখান থেকে আমাদের ভার্সিটি থেকে টাউন হল যেতে 1 ঘন্টার মতন সময় লাগছে, যেটা মানে কল্পনার বাইরে। আমাদের বেশ অনেকটা সময় রিক্সায় বসে থাকতে হয়েছে। আর নেমেই আমাদের ইউটিউব ফ্যামিলির অনেকের সাথে কিন্তু দেখা হয়েছে। আসলে অতক্ষণ রিক্সায় বসে থাকাতে না কথাই জড়ায় গেছিলো, তাই হয়তো আমি তোমাদের সাথে ঠিকঠাকভাবে ইন্ট্রোডাকশনও করতে পারিনি। তাই তোমাদের এখন আমি সুন্দর করে বলে দিচ্ছি, তোমাদের সবাই যাদের সাথে আমার দেখা হয়েছে কিংবা দেখা হয়নি, তোমরা আমাকে এই ব্লগের মাধ্যমে দেখতেছো। তোমাদের সবাইকে শুভ নববর্ষ, তোমাদের যেন সারা বছর খুবই ভালো কাটে। আশা করি আমাদেরও খুব ভালো কাটবে। এই বছর তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর এডিটিং দেখানোর ইচ্ছা আছে, সুন্দর সুন্দর ব্লগ উপহার দেওয়ার ইচ্ছা আছে, অনেক মেকআপ ভিডিও কিংবা লাইফস্টাইল ব্লগ সব কিছু প্রপারভাবে আমি আর মামনি দেখাতে পারি, এই আশা করতেছি যেন এই বছরটা আমাদের সবার খুব ভালো কাটে। মাঝে মাঝে মনে হয় কি এই বুঝি গিভ আপ করে দেবো, বাট এই যে টাউন হলে ঢোকার পরে আমার কিন্তু এই ইউটিউব ফ্যামিলির অনেক মেম্বারদের সাথে দেখা হয়েছে। তোমাদের এই ছোট ছোট জেস্চারগুলো, যেমন আমার বোনরা বলে এই কাকি কোথায়, আন্টি কোথায়, আন্টি কেমন আছে, এই কথাগুলো সত্যি আমার শুনে মনে হয় আমার নতুন ভিডিও আপলোড করার উৎসাহ তোমরাই যোগাও। তাই ইচ্ছা আছে এবছর অনেক ভালো ভালো কন্টেন্ট তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে দেখতে। আর এখন কিন্তু টাউন হলের হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে, আর তোমাদের সাথে আমি কিছু ক্লিপ শেয়ার করে দিচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের ওখানে কীরকম অনুষ্ঠান হয়, তোমাদের ওখানে কি মেলা হয় কোথাও? রংপুরে যদি একটা ছোটোখাটো মেলা হতো না খুব ভালো হইতো, কিন্তু এই বছর দেখলাম রংপুরে কোনো হচ্ছে পহেলা বৈশাখ উপলক্ষে মেলাই ছিল না। আমার কিন্তু পহেলা বৈশাখে এই মেলা, একটু সাংস্কৃতিক অনুষ্ঠান এইগুলাই ভালো লাগে, কিন্তু রংপুরে এবছর কোনো মেলা ছিল না। কিছুদিন আগেই তো একটা হয়ে গেল।
তোমরা
যারা আমাদের মেলার ব্লগটা দেখোনি ওটা কিন্তু দেখে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে।
সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতেছি আর একটু চুটুরপুটুর খাবো না, তা কি হতে পারে? তাই কিন্তু আমরা এখন বাদাম নিয়ে নিয়েছি, বাদাম খাচ্ছি আর সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতেছি। আর টাউন হলে যে এতটা ভিড় হয়েছে, যাই হোক লাকিলি আমরা একটা কিন্তু চেয়ার পায়ে গেছি। আমি আর মামনি চেয়ারে বসে সুন্দর করে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতেছি। আর এই বাচ্চাগুলান যে এত মিষ্টি না কি আর বলবো, আমার কিন্তু খুবই ভালো লাগতেছিল সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো। তোমাদের কেমন লাগতেছে দেখতে সেটাও কিন্তু কমেন্টে জানিও। বেশ অনেক রাত ধরে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠানটা চলবে, তাই আমাদের কিন্তু অতটা সময় নেই এখানে থাকার মতন, যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছে।
টাউন হল থেকে বের হলাম, এখন যাচ্ছি আমরা বেদপট্টিতে, গণেশ ঠাকুর কিনতে হবে, টালি খাতা কিনতে হবে, তারপর বাসায়।
আজকে 14 তারিখ, আমরা কিন্তু 15 তারিখ সকালবেলা আসবো কালীবাড়িতে। তাই এখন একটু চলে আসছিলাম কালীবাড়িতে, একটু মিষ্টি নিলাম, ফল প্রসাদ নিলাম, একটু পূজা দিয়ে এখন আমরা চলে আসছি টালি খাতা কিনতে। নতুন বছর নতুন হাল খাতা শুরু হবে, তাই আমরা আসছি টালি খাতা কিনতে। এইগুলো একটা ঐতিহ্য সংস্কৃতি, যেটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের দায়িত্ব। তাই আমরা আজকে চলে আসছি টালি খাতা কিনতে। আর বাসায় যখন যাচ্ছি ভাবলাম একটু পুরি নিয়ে নিই, দাদা খাবে। আর নতুন বছর আমি একটা কিনছি কিন্তু বেলি ফুলের গাছ। তোমরা যারা আমাদের ব্লগ ফলো করো, আমি কিন্তু কিছুদিন আগেও কিছু গাছ কিনছি। আস্তে আস্তে গাছের কালেকশন আমি একটু বিল্ড আপ করতেছি, যদিও গাছকে মেনটেন করা অনেকটা সময়ের ব্যাপার। আগে দিদিভাই খুব করতো, দিদিভাইয়ের এখন অফিস, আমার একটু পড়াশোনা, আবার প্রাইভেটে যাইতে হয়, সামনে পরীক্ষা। তাই এখন কিন্তু আমি আস্তে আস্তে একটু একটু করে গাছের কালেকশনগুলো বিল্ড আপ করতেছি। আজকে পহেলা বৈশাখ, তাই নিয়ে নিচ্ছি একটা বেলি ফুলের গাছ। এটা নিচ্ছিল 45 টাকার মতন।
ওই একটু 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 করে আমি গাছের কালেকশনগুলো বাড়াতে চাই। যেহেতু বর্ষা আসতেছে, বেলি ফুলের গন্ধ যে এত ভালো লাগে, তাই ভাবলাম আজকে একটা বেলি ফুলের গাছ নিয়ে নিই। গাছ নিয়ে এখন আমরা যাচ্ছি বাসাতে। ব্লগটা কিন্তু এখনও শেষ হয়নি, ব্লগ আরও অনেক কিছু আছে। ভাবতেছি আজকের ব্লগটা একটু বড় করব। তোমরা একটু জানিও তো তোমরা কীরকম ব্লগ দেখতে চাও, বড় না ছোট? বড় দেখতে চাইলে আমি একটু একটু করে বড় করার চেষ্টা করবো, আর ছোট দেখতে চাইলে যেরকম আমি করি ওইরকমই করব। হ্যালো এভরিওয়ান, এটা কিন্তু নেক্সট ডে মর্নিং 15 তারিখের ব্লগ। 15 তারিখে আমি এখন সকালবেলা দেখতেছি যে কোন জামাটা পরবো, এটা পরবো নাকি একটা নতুন জামা কালকে নিয়ে আসছি 250 টাকা দিয়ে। এত সুন্দর লাগতেছিল না রাস্তায় নিয়ে বসে, যদিও রাস্তার হোক কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। তাই ভাবলাম যে এটা পরবো না, এটা আমার দুটা সাদা জামা ছিল তো, এইটা কিছুদিন আগে আমি পরছিলাম, তাই ভাবলাম এটা আর না পরে নতুনটাই পরি। নতুনটার দাম কম হয়েছে তো কি হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর জামাটা, তাই ওটা পরে নিলাম। আর মামনি কিন্তু পূজার জোগাড় দিচ্ছে, আমাদের বাসায় পূজা করে তারপর যাব আমরা কিন্তু মন্দিরে। তাই মামনি এখন পূজার সব ফুল টুল নিয়ে একদম রেডি করে নিচ্ছে, বাসায় পূজাটা দিয়ে তারপর আমরা মন্দিরে যাওয়ার জন্য রেডি হব। আমি জামা কাপড় বের করতে করতে মামনি কিন্তু ঘরের পুজোটা দিয়ে নিল। যেহেতু বছরের প্রথম দিন, তাই একটু কিন্তু ফল মিষ্টি ফুল দিয়ে সুন্দর করে পূজাটা দিয়ে নিচ্ছে। তারপরে কি করি কি না করি তা জানার জন্য কিন্তু ব্লগের সাথেই থাকতে হবে। আর আমি সাদা জামাটা পরে রেডি, মামনি একটু পুজো দিয়ে তারপরে কিন্তু একদম সুন্দর করে রেডি হয়ে আমরা যাবো এখন কালীবাড়ি। কালীবাড়িতে যাব বছরের প্রথম দিন, তাই একটু হচ্ছে ফল মিষ্টি টালি খাতা নিয়ে আমরা যাচ্ছি এখন পুজো দিতে। তোমরা বছরের প্রথম দিন কি করেছো নববর্ষের তা কিন্তু আমাদেরকে কমেন্টে জানিও।
এখন যাচ্ছে কালীবাড়িতে পূজা দিতে, পহেলা বৈশাখ পূজা দিতে যাচ্ছে।
আমরা চলে আসছি কালীবাড়িতে। আর কালীবাড়ির সামনে কিন্তু অনেক সুন্দর হচ্ছে একটা দোকান বসে, যেখানে কিন্তু সব ধরনের পুজোর সামগ্রী পাওয়া যায়, যেখান থেকে যাবতীয় সব কিছুই মামনি কিন্তু নিয়ে নেয় বাসার পূজার জন্য। যেমন ধূপকাঠি, মোম, এসব হচ্ছে আনুষঙ্গিক জিনিসপত্র। যাওয়ার সময় তোমরা দেখতেই পারবে যে মামনি কিন্তু প্রত্যেকবারই নেয়। এখন আমরা চলে আসছি কালীবাড়িতে। আর আজকে কিন্তু নববর্ষের পাশাপাশি মঙ্গলচণ্ডীর পূজা ছিল, তাই কিন্তু আরও ভিড়। আমরা আসছি সকাল সকাল, তারপরে এসে দেখি যে এখানে অনেকটা ভিড়। এখন কিন্তু পূজা শুরু হবে, তাই আমি কথা কম বলে তোমরা কিন্তু ব্লগটা এনজয় করো।
পবিত্র পবিত্র বা সর্ববস্তা পবিত্রম বিবা যশ্বরী কুণ্ডলিকাক্ষ নমসুচি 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 নম সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যম বর্ণম শুভম নারায়ণ নারায়ণ সর্বকর্মাণি ফলে এসো গন্ধপুষ্প পুষ্পাঞ্জলি মঙ্গলচন্ডিকায় নমঃ।
সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
কালীবাড়িতে ঢোকার সময় বলতেছিলাম না, মামনি বের হওয়ার সময় এখান থেকে চুটুর পুটুর কিছু না কিছু নিতেই থাকে। তাই এখন তোমরা কিন্তু ঠিকই দেখতে পারতেছো যে মামনি এখান থেকে ধূপকাঠি যেগুলো মামনির প্রয়োজন হয় প্রতিদিনের নিত্যদিনের পূজাতে মামনি কিন্তু সব কিছু এখান থেকে নিয়ে নেয়। নিয়ে এই পাশে কিন্তু আছে একটা হচ্ছে ভাজা পোড়ার দোকান। আমরা কিন্তু প্রত্যেকবারই যখন পুজো দিতে আসি, পুজো দিয়ে টিয়ে বাসার জন্য একটু খাবার নিয়ে যাই। এবারও তার ব্যতিক্রম না, এবারও কিন্তু আমরা হচ্ছে বাসার জন্য একটু খাবারটাও নিয়ে নিচ্ছি। কারণ বাসায় যায় মামনি কিন্তু এই কালীবাড়ি থেকে যে একটু কড়া করে চা খায়, সেই চায়ের সাথে খাওয়ার জন্য এখান থেকে কিন্তু টানিয়ে নেয়। এত সুন্দর সুন্দর যে খাবার পাওয়া যায় না এখানে, পুরি সিঙ্গারা জিলাপি নিয়ে এখন আমরা চলে যাচ্ছি কিন্তু বাসায়। বাসায় এসে মামনি কিন্তু দরজাতে স্বস্তিক চিহ্ন আঁকে দিল। স্বস্তিক চিহ্ন তোমরা যারা আঁকতে পারো না মামনির দেখে কিন্তু শিখে নাও। স্বস্তিক চিহ্ন আঁকার কিন্তু একটা নিয়ম থাকে মামনি বলে, তাই তোমাদেরকে একটু দেখা দিলাম। আর সাথে কিন্তু আম পাতার মধ্যে এখানে সিঁদুর আর হচ্ছে হলুদ দিয়ে গেটের মধ্যে লাগাই দিবে। এটাকে কি বলে আমার না ঠিক এখন মনে পড়তেছে না, তোমরা যদি জানো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও।
আবার আবার পহেলা বৈশাখের জন্য এই যে এক ডেক সাদা সাদা পোলাও দিছি, মটরশুঁটি, গাজর, কিশমিশ, আলু বোখরা, একদম পোলাও আর মাটন রান্না করছি।
নববর্ষের স্পেশাল লাঞ্চ থাকতেছে ঝরঝরা পোলাও। পোলাওয়ের মধ্যে কিন্তু মামনি দিয়ে দিস দাদার ফেভারেট মটরশুঁটি আর সাথে কিন্তু গাজর, মানে ফ্রাইড রাইসের মতনই মামনি পোলাওটা করে, একদম ঝরঝরা পোলাও। এত যে স্বাদ হয় না, তেল কম দিয়ে কিন্তু পোলাওটা করে। সাথে দিয়েছে কিন্তু এই আলু বোখরা। আমার আলু বোখরা পোলাও খাইতে কিন্তু খুবই ভালো লাগে। পোলাও কি শুধু এমনি খাওয়া যায়? তাই পোলাওয়ের সাথে খাওয়ার জন্য মামনি কিন্তু করছে এখানে কষা কষা মাংস। এই মাংসটা কিন্তু ওই টমেটো দেওয়ার কারণে একটা লালচে ধরনের ভাব আছে। আমার যে এত ভালো লাগে না। তোমরা যদি মামনির এই স্পেশাল খাসির রেসিপিটা জানতে চাও অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও, মামনিকে আমি বলবো শেয়ার করে দিতে। এত যে টেস্ট হয়েছিল না, আমাদের কিন্তু হেভি লাগছিল। প্রথমে যদিও ভাবছিলাম যে আজকে বিরিয়ানি করা হবে, তারপরে যে গরম পড়ছে তাই মামনি ঝরঝরা পোলাওয়ের সাথে তোমাদের আমি খাসির মাংস করে দিই, সেটা দিয়েই খেতে পারবা ভালো করে।
বলল।
একটু রেস্ট নিয়ে একটু আমাকে পড়াশোনাও করতে হয়েছে, যেহেতু আমার সামনে পরীক্ষা না, পড়াশোনা করে তারপর মামনি দিল তরমুজ খাইতে। আমি যদিও তরমুজটা জুস খাইতে পছন্দ করি, দিবে আমাকে সব সময় জুস করে দেয়।
কিন্তু
আজকে মামনি তরমুজ কাটে কাটে দিছে, সেটা খেয়ে এখন রেডি হচ্ছি।
মামনি, এখন আমরা তাইলে কোথায় যাচ্ছি?
টেইলারে যে তুই জামা দিলি আর তোর দিদিভাই জামা দিল, সেই জামা দুটো আনতে যাচ্ছি, আর একটু টুকিটাকি খাওয়ার জিনিস আনতে যাচ্ছি।
চলো তাইলে, দেরি হয়ে যাচ্ছে।
চল।
কিছুদিন আগে মামনির জন্য বেশ কয়েকটা জামা কেনা হয়েছিল, তার মধ্যেই দুইটা কিন্তু মামনি বানাইতে দিছে। সেই জামা দুইটাই আজকে তুলতে আসছি, আর বেশ কয়েকটা জামা আছে সেটা বললো পরে দিবে। যাই হোক, এখন জামাটা নিয়ে নিছি।
তোমাদের।
তোমাদের আজকের পহেলা বৈশাখের ব্লগটা দেখতে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবে। তোমরা যারা নতুন ব্লগটা দেখতেছো পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবা, যেন আমরা নতুন কোনো ব্লগ বা মামনি রান্নার কোনো স্পেশাল ভিডিও দিলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশন চলে যায়। দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণের জন্য বাই বাই, সবাইকে শুভ নববর্ষ।